হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, সুপারি গাছের আনাজ। এই সুপারি গাছের আনাজগুলো কুচি কুচি করে কেটে নেব। কেটে ধুয়ে রেখে দেব। এরপর এতে দিয়ে দেব মটর। আপনারা চাইলেও বাদাম বা অন্য কিছু দিতে পারেন। মটরগুলোকে সে ভেজে সেদ্ধ করে নেব। এরপর কড়াইতে জল দিয়ে আনাজগুলোকে সেদ্ধ করে জলটা ফেলে দেব। সেদ্ধ করা হয়ে গেলে কড়াইতে একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব তেজপাতা। এরপর দিয়ে দেব সেদ্ধ করা আনাজগুলো। আর দিয়ে দেব সেদ্ধ করা মটরগুলো। এরপর দেব নুন, হলুদ, মরিচ, জিরে দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। এরপর কিছুক্ষণ পর হয়ে গেলে একটু নেড়ে চেড়ে বাটিতে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, এটা অনেক সুন্দর হয়েছে। আপনারা কি এটা এর আগে ট্রাই করেছেন? যদি করে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা আপনারা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন।
তো আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর কোনো ভুল হলে ক্ষমা করে দেবেন। টাটা, ভালো থাকবেন সবাই।